আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই মাত্র ডিউটি শেষ হলো। এই যে সাইট দেখেন আমাদের, এই যে এখানে কাজ করতেছি আমরা। আহ ভাই এক টানা চায়না প্রজেক্টে তো এক টানা মনে করেন ছয় ঘন্টা কাজ করতে হয়, এক টানা ভাই জীবন টিবন সব পুরো হাহাকার করে দিছে এরা। মানে শরীরটা আর চলতেছে না ভাই। উফ, যে রোদ, যেমন রোদ তেমন কষ্ট, মানে চারিদিকেই একবারে তেনা তেনা হয়ে গেছে ভাই জীবনটা, তেনা তেনা, কিচ্ছুই ভালো লাগতেছে না ভাই, কোনো কিচ্ছুই ভালো লাগতেছে না। যাই হোক ভাই, জীবনে কষ্ট করতে হবে। সৌদি আরবে আসলে কষ্ট সব মনে করেন যে বাংলাদেশে ফিরে আসতে হবে, এসে সৌদি আরবের কষ্টটা বহন করতে হবে, ঠিক আছে? কারণ কষ্ট না করলে সৌদি আরবের টাকাও ইনকাম করতে পারবেন না, আর কষ্ট না করলে মনে করেন যে <clears throat> কেষ্টও মেলবে না, ঠিক আছে? ওই যে কথাই আছে না, তাই বলে মানুষ, ওটাই বললাম আর কি। এই জন্য কষ্ট করতে হবে, তাহলেই মনে করেন যে জীবনে কিছু করা যাবে। আর <clears throat> এই যে বড় ভাই,
লাইভ চলছে নাকি?
হ্যাঁ একটু সবাই হাই জানাই দেন, হাই দিয়ে দেন।
হাই।
আমরা সব একসাথে কাজ করি ভাই। একটু বলেন তো, এখানে কাজ করতে গেলে আমাদের জীবন কোন ফিলি চলে একটু বলে দেন তো।
ভাই জীবন চলে না ভাই, এটারে কাজ কয় না ভাই, এটা বিদেশ নামের জেলখানা ভাই।
ভাই আমরা পড়ে গেছি মাইন কাচ্ছি ভাই। দেখেন এই মরুভূমির ভিতরে নাই কোনো একটা গাছপালা, নাই কিচ্ছু, যেমন রোদ তেমন কষ্ট। আর এই যে দেখতেছেন, এই যে মাটিটা দেখতেছেন, এটা কিন্তু সম্পূর্ণ পাথর। এই পাথরগুলো আমাদের গেলতি গেলতি আছে, যে যেটা যে বাংলাদেশে যে দেখেন না, যে রাস্তা করতে গেলে রাস্তা কোপায় ওইটা।
আর বিশেষ করে একটা কথা বলে দিই আপনাদেরকে, বন্য বিজয় থেকে কেউ সৌদি আরব আসবেন না। বন্য বিজয় এক নম্বরের চিট।
হুম, তারা আপনারা ওই ওই ইসেতে আছেন না?
আমরা বন্য বিজয় থেকে এসেছি, বন্য বিজয় বন্য বিজয় থেকে কেউ আসবেন না।
হুম,
এরা এক নম্বরের চিট। এরা বলে ভালো ভিসা দিলাম, ভালো ভিসা দিয়ে আবার মরুভূমিতে ফেলে দিয়ে গেলতি মারা কাম করাই। মেশনের কোনো দাম নাই, ইলেকট্রিশিয়ানের কোনো দাম নাই, প্লাম্বারের কোনো দাম নাই, বুঝছেন?
তা
আসবেন, খুব সতর্কভাবে আসবেন বিদেশ।
আর একটা কথাই কি, যে বিদেশ আসবেন যাচাই বাছাই করে তারপরে আসবেন। নিজস্ব লোক যদি থাকে তার কাছে আগে শুনবেন যে কোম্পানিটা কেমন কি দেখি, তারপরে আসবেন। না আগের থেকে আইসে আমাদের মতন মাটি চিপায় পড়ে যাবেন, তারপরে এই মরুভূমির ভিতর খালি হাহাকার করে ঘুরে বেড়াবেন, ঠিক আছে? এই জন্য আপনারা আসবেন, যাচাই বাছাই করে আসবেন। যাই হোক, এই রোদের ভিতরে আমার সেটটা গরম হয়ে যাচ্ছে, মানে আমার ফোনটা হিট হয়ে যাচ্ছে, না জানি কোনে বাস্ট হয়ে যায়। তাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।